কি কি কিতা কইতাম?
ও আর
কিতা মাত মিছা মাতছি তোমার লগে?
তো মেসেঞ্জার তো আমি তার কার বাতাইছি। তুই ভিডিও ছাড়তে পারবি না, আমি তোলাম না। কইলে না কত কোন না।
আমার নাই তো, আমার নাই।
ও আঙ্গুল অনগুলি আংটি, হ্যাঁ, ও সেম আঙ্গুল মনে কর।
ঠিক আছে।
কইলা আছে।
না না, আমি তো না না।
ও আছে আছে আংটি সেম।
আরে গুগল থেকে এনে দিচ্ছি রে বা।
আবার মিশা মাতা।
মিছা মারতাম না।
তোমার আবার দিচ্ছি। ও না না, তোমার আমার দিব্যি করলে তো ই মিশা করে দিবে তো তোমার দিব্যি, তুই মিশা মাতবি আমি জানি। তো মা আবার দিব্যি।
কিতা মা বাবা
ও তোর নাই।
আরে আমার
হ্যাঁ, তো মা আবার দিব্যি খ না এখন খ মা জলদি দিব, আমি তোর কাছে ডিভোর্স চাই, ডিভোর্স দাও।
কবে?
কখন?
কালকে। তো বন্ধুরা, আজকে দিদিভাই একটা জিনিসের জন্য আমাকে ধরে রেখেছে, তোমরা সঙ্গে থাকো, দেখো। আমি যে জিনিসটা করিনি আমি কেন বলবো আমি করেছি, ঠিক না? তো হয়তো আমাদের এটা চলিত ল্যাঙ্গুয়েজ, আপনারা বুঝবেন কিনা জানি না, সঙ্গে থাকবেন।
ক।
আবার চলে আসছো কি?
আবার কি?
হো হো হো।
তোমার আবার তোর নাই।
মা বাবার কসম। আমার নাই। জিতাও বা এটা আবার কোথায়?
না না, তুমি মিশা কিলা মিশা মাতলে?
তুমি কো, তারা কো।
তারা কি তাকতাম, তারা দেখছেন, তারা দেখাইছিলে সোশ্যাল মিডিয়াতে আসলে ইয়ে করতে পারে, ছাড়তে লাগবো।
এপ্লাই আমি মিশা মারছি না, আইয়ো।
কইতে কইছি।
কি কি হয়েছে?
ডিভোর্স দে আমাকে।
কবে?
কখন?
এখন ডিভোর্স বলো, ডিভোর্স দেওয়ার জন্য।
আমি ওর কাছ থেকে ডিভোর্স চাই। বন্ধুরা, আমাকে বিয়ে করার আগে অনেকগুলা গার্লফ্রেন্ড ছিল, যা যা করেছে সেটা বলার মতো কথা নয়, না হলে বলতাম। মানে এরকম লোকের সাথে থাকা এটা অসম্ভব। ওর কাছ থেকে আমি ডিভোর্স চাই, তোমাদের মধ্যে বলছি আজকে এখানে বসে।
ওরা কোথায়?
ওরা দেখবে ভিডিওটা, তুমি ডিভোর্স দাও আমাকে।
না, হবে না।
কেন?
ডিভোর্স দেব না। আমি হচ্ছি কাঁটালের আটা, যতই ছুটে যাও আবার টেনে নিয়ে আসবে।
লাইন তো সবাই মারে, ঠিক না? তো লাইন তো সবাই মারে, বিয়ের আগে তো সবাই লাইন মারে।
লাইন মারে বলে তুই এসব করবি, এসব করবি? দেখাবো সবাইকে, সবাইকে দেখাবো, মেসেঞ্জারটা দেখাবো।
না, দেখানো দরকার নেই।
তাহলে
আরে লাইন লাইন যখন তুমি ছিলে না তখন তো এইসব ছিল, তুমি আসার পরে কি আমি করেছি?
তুমি রাজি তো হবে যে হ্যাঁ করেছি, এটা আমার ছিল,
না, আমি করিনি, আমি আমি ওইটা আগে করিনি,
ওইটা তোমার ছিল, বলে দাও।
ওইটা আমার না। আরে ব্যথা করছে, আমার না,
আর
গুগল থেকে নেওয়া ভাই।
আমি ডিভোর্স চাই, ডিভোর্স, ডিভোর্স এখন।
কখন চাও? কবে? এখন যাও নিয়ে আসো।
তুমি নিয়ে আসো পেপার, আমি কেন?
আমার হাতটা ছাড়ো, এমনিতেই ব্যথা করছে। যাও, মাছ জ্বলে যাচ্ছে। মাছ ফ্রাই করতে বসিয়েছি। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, বসো।
বল, ডিভোর্স কবে দিচ্ছিস বল?
আমি ডিভোর্স টাভোর্স কিছু
সবাইকে বলছি, এ ভিডিও যারা যারা দেখছো সবাইকে বলছি, আমার মা বাবা যদি ভিডিওটা দেখে থাকো তাদেরকেও বলছি, তো তোমরা এই যে ভালো জামাই ভাবো না, এটা ভালো নয়, অনেক নোংরা এ লোকের সাথে থাকা।
হবে না,
আজকে ডেঙ্গুর আসার 8 মাস হয়েছে, এই যে চোখের গুটা আজকে নিয়ে গেছে আমাকে হসপিটালে, 8 মাস ধরে আজকে গেছি আমি হসপিটালে।
ডিভোর্স দেবো না কিন্তু।
তোমরা সবাই আমার জন্য একটা বর দেখো, ভালো বর হতে হবে।
আবারও বিয়ে করার শখ, বিয়ে করার শখ, আবার বিয়ে করার শখ।
তো তুমি নষ্টামি করতে পারো, আমি করলে তুমি
আমি কি করেছি? এই
এই তুমি করেছো
তো বন্ধুরা, টাটা বাই বাই। পরে এখানে রাখো। বন্ধুরা টাটা বাই বাই। হ্যাঁ, এ যা বলছে সবকিছু মিথ্যে কথা, ঠিক আছে? আর টাটা বাই বাই সবাইকে।
সত্যি কথা,
মিথ্যে কথা বলছে কিন্তু এ, মিথ্যে মিথ্যে।
সত্যি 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 সত্যি।
টাটা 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 টাটা।